বেলাদতে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের ঘটনাবলী নিয়ে। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করলেও শুকরিয়া কখনো আদায় হবে না, কারণ তিনি আমাদেরকে আখিরি জামানার নবী, সর্বশ্রেষ্ঠ নবী হুজুর আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আজকে আমি আলোচনা করব সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, যেটা আমি খুতবাতে তেলাওয়াত করেছিলাম। এ আয়াতে কারিমা নিয়ে আজকে আমি আলোচনা করব, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেন। সম্মানিত মুসলিমিন কেরাম, আমাদের সামনে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈদ অর্থ হচ্ছে খুশি, মিলাদ অর্থ হচ্ছে জন্ম। নবী মানে সংবাদবাহক, নবী মানে রাসূল। তাহলে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ দাঁড়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম বা শুভ আগমন, শুভ আগমনে খুশি। এটা একটা আরবি শব্দ, এটার আরেকটা শব্দ রয়েছে বেলাদত। বেলাদত মানে শুভ আগমন। আমাদের নবীজি আমাদের এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন বলবো না, আমরা বলবো শুভ আগমন করেছেন। নবীজি যখন এই পৃথিবীতে আসেন নাই, তখন আয়ামে জাহিলিয়াত ছিল, বর্বরতা ছিল, ছিল না বাবার পরিচয়, ছিল না মায়ের পরিচয়, ছিল না ভাইয়ের পরিচয়, ছিল না বোনের পরিচয়। এমন একটা পরিস্থিতির মধ্যে আল্লাহ তাআলা দয়াল নবী রাহমাতুল আলামিন নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কোরআনুল কারীমে অসংখ্য অসংখ্য আয়াতে কারিমা রাসূল পাকের শানে আল্লাহ তাআলা নাযিল করেছেন। কোন আয়াতে রাসূল পাক ইয়াসিন, কোন আয়াতে রাসূল পাক তাহা, এভাবে অসংখ্য আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাযিল করেছেন। তো আমি বলছিলাম, নবীজি এখনো দুনিয়াতে আসেন নাই, যখন তিনি মা আমিনার গর্ভে ছিলেন সে অবস্থা তিনি কেমন ছিলেন? আল্লাহর নবী সরকার দু জাহান রহমাতুল লিল আলামিন নবী মা আমিনার গর্ভে যখন ছিলেন, মা আমেনা স্বাভাবিক মহিলাদের মতো অসুস্থ ছিলেন না, স্বাভাবিক মহিলাদের মতো ওনার শরীর ভারী ছিল না। আমাদের দেশে মারা যখন গর্ভবতী হয় তখন দেখা যায় ওনারা অসুস্থতা ভোগ করে, বিভিন্ন রকমের অসুস্থতা দেখা যায়, ওনাদের শরীর ভারী হয়ে যায়, ওনারা ভারী কাজ করতে পারে না, স্বাভাবিকভাবে ওনারা অসুস্থ হয়ে যায়। কিন্তু আল্লাহর নবী সরকারে দু জাহান আম্মা জান হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহমে আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী যখন ওনার রেহমে ছিলেন, ওনার গর্ভে ছিলেন, আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তখন অসুস্থতা বোধ করিনি, আমি স্বাভাবিক ছিলাম। এখন কথা হচ্ছে, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দুনিয়াতে যেভাবে অন্য মহিলারা অসুস্থ হয়ে যায় গর্ভবতী হওয়া অবস্থায়, কিন্তু আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সেকেন্ডের জন্য অসুস্থতা বোধ করেননি। এরপর দেখা যায় একটা সন্তান গর্ভধারণ করলে যেমনটা মাথার উপর একটা চালের বস্তা দিলে যেমন শরীর ভারী হয়ে যায়, একটা সন্তান গর্ভে থাকলেও মহিলাদের এমনটাই সর্ব অবস্থায় লাগে। কিন্তু আমার নবীজি মা আমেনার গর্ভে যখন ছিলেন, মা আমেনা কোনোভাবেই আমার নবীজিকে ভারী হিসাবে, শরীর ভারী হিসাবে বোধ করেননি। দেখা যায় বিমান যখন আকাশে চলে হাজার হাজার মানুষ নিয়ে কিংবা চার পাঁচশো মানুষকে নিয়ে যখন বিমান চলাচল করে আকাশের মধ্যে, ওই বিমানটা ভারী হওয়ার কথা ছিল, কিন্তু বিমানটা ভারী হয়নি। এই কারণে বিমানের ইঞ্জিনটা বিমানের মতো করে তৈরি করা হয়েছে। আর আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জিজ্ঞেস করা হলো, মা আমেনা তোমার কেন অসুস্থতা বোধ করনি, কেন তুমি ভারী বোধ করনি? তখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বলছে, দুনিয়ার মানুষ শোনো, আমার রেহমে যিনি এসেছেন, আমার গর্ভে যিনি তাশরীফ এনেছেন, তিনি কুল কায়নাতের নবী, যিনি সৃষ্টি না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যিনি সৃষ্টি না হলে খোদার আর যতগুলো জাহান রয়েছে কোনোটাই আমার আল্লাহ সৃষ্টি করতো না। যে নবী না আসলে আমার আল্লাহ তাআলা কাউকে সৃষ্টি করতো না, দুনিয়াও বানাতো না। যে নবী না আসলে আমার আল্লাহ তাআলা পৃথিবীর কোনো সৌন্দর্যতা দিতেন না। সে রাহমাতুল লিল আলামিন নবী আমার গর্ভে এসেছেন, তাই আমার স্বাভাবিক মহিলার মতো ভারী লাগেনি, আমি অসুস্থতাও বোধ করিনি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ তাআলা যদি নবীকে সৃষ্টি না করতেন তাহলে আল্লাহ বলছেন আমি পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতাম না, এমনকি আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করতাম না। শুধু তাই নয়, আমি যে একজন আল্লাহ আছি, আমি যে একজন আল্লাহ আছি, আমি আল্লাহ ওয়াহাদানিয়ত, আমি আল্লাহকে জাহের করতাম না, প্রকাশ করতাম না যদি রহমতুল্লিল আলামিন নবীকে দুনিয়াতে না প্রেরণ করতাম বা আমি দুনিয়াতে না পাঠাতাম, তাহলে আমি আল্লাহ আমাকে আল্লাহ হিসাবে আমি আমার বান্দাদের কাছে কখনো পরিচয় দিতাম না, আমি যে একজন আল্লাহ আছি সেটাও বলতাম না। শুধু একমাত্র আমার হাবিব রহমতুল্লিল আলামিন নবীকে সৃষ্টি করেছি বিদায় আমি আল্লাহ আল্লাহর ওয়াহাদানিয়ত প্রকাশ করেছি। সুবহানাল্লাহ। তো এখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যিনি ছিলেন তিনি তো আর সাধারণ কেউ নন। যেহেতু মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমি স্বাভাবিক মহিলার মতো অসুস্থতা বোধ করিনি, কিংবা স্বাভাবিক মহিলার মতো সন্তান গর্ভে ধারণ থাকলে শরীর ভারী থাকে এমনও লাগেনি, আমি এক সেকেন্ডের জন্য অসুস্থতা বোধ করিনি, তাহলে তিনি হচ্ছেন তিনি তার মানব সন্তান নয়, তিনি হচ্ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর। নূর অর্থ আলো, যেহেতু ওনার গর্ভে এসেছেন আলো, সেজন্য মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বাভাবিক মহিলার মতো অসুস্থতা বোধ করেনি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা নবীজিকে সৃষ্টি করেছেন বিদায় পুরো আঠারো হাজার আল্লাহ তাআলা মাখলুকাত সৃষ্টি করেছেন। নবীজি শুধু আমাদের নবী তাই নয়, তিনি সকল আল্লাহ তাআলা সৃষ্টির নবী। সেজন্য নবীজিকে পেয়ে সব সৃষ্টি খুশি হয়ে তারা বলছেন, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়, আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। সারা দুনিয়া। নবীজির আগমন সম্পর্কে আমি একটা হাদিসের পাঠ বলে শেষ করে দেব আজকের আলোচনা। আল খাসাইসুল কুবরা একটা কিতাব রয়েছে যেটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। এটা একটা বিশ্বনন্দিত একটি কিতাব, যে কিতাবটা শুধু আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আছি তারা মানি এমনটা নয়, এটা সমগ্র ঘরানার সমগ্র মতবাদ, সমগ্র আকীদায় যারা পড়াশোনা করছে তারাও এই কিতাবটা পড়ে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি। একদিন মক্কার কুরাইশদের কুরাইশদের কাছে একজন ইহুদি লোক আসলো। তিনি এসে বলছেন, ইয়া মা'শারা কুরাইশ হাল উলিদা ফীকুমিল লাইলাতা মাউলুদুন। ও কুরাইশের লোকেরা, আমি তোমাদের কাছে জানতে চাই তোমাদের ঘরের মধ্যে আজকে রাতে কোন সন্তান জন্ম নিয়েছে কিনা। একজন ইহুদি লোক আসলো কুরাইশদের কাছে, মক্কার কুরাইশদের কাছে, যেখানে আমার নবী জন্মগ্রহণ করেছেন, সেখানে এসে জিজ্ঞেস করছেন, ও কুরাইশের লোকেরা, তোমাদের এখানে আজকে কোন সন্তান জন্ম নিয়েছে কিনা? ফাকাল কওম, ওই কুরাইশের লোকেরা বলল, ওয়াল্লাহি, আল্লাহর কসম, মা না'লামু, আমরা তো জানি না কার ঘরে সন্তান জন্ম নিয়েছে। ক্বালা ইহফাজু, তখন ওই ইহুদি লোক বলল, তোমরা খবর নাও, মা আকুলু লাকুম উলিদা হাযিহিল লাইলাতা নাবিয়ুন হাযিহিল উম্মা ওয়াল আখিরুহু। ও কুরাইশের লোকেরা, আজকের এই রাত্রিতে আখিরি জামানার উম্মত যিনি দুনিয়াতে আসবেন, কিয়ামত সন্নিকটে আসার পূর্বে, কিয়ামত সংঘটিত হওয়ার আগে যে উম্মতরা থাকবেন সে আখেরি উম্মতের নবী দুনিয়াতে আগমন করবেন আজকে রাতে। বাইনা কাদিফাইহি আলামাতুন, ইহুদি বলেন, যে নবীটা দুনিয়াতে আগমন করবেন ওনার দুই কাঁধের মধ্যে কিছু চুল পাওয়া যাবে, অর্থাৎ দুই কাঁধের মধ্যে কিছু চুল পাওয়া যাবে। গোড়ার মধ্যে যেভাবে চুল থাকে, ফিহি শা'রাতুন মুতাওয়াতিরহু, কাআন্নাহু আরদু ফারশুন, ঘোড়ার মধ্যে যেভাবে চুল থাকে ওনার দুই গাতে যে চিহ্নটা থাকবে এটার মধ্যে কিছু চুল থাকবে। যিনি নবী আসবে ওনার কাঁধে অর্থাৎ মোহরে নবুয়ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ওই ইহুদি লোক বলল, আজকে যিনি আখিরি জামানার নবী আসবেন উনি হচ্ছেন আখিরি জামানার উম্মতের নবী। যিনি আজকে আসবেন ওনার দুই কাঁধে কিছু চুল দেখা যাবে, যেগুলো ঘোড়ার মতো চুল, অর্থাৎ এটা হচ্ছে মোহরে নবুয়ত। যিনি নবী হবেন ওনার মধ্যে একটা মোহরে নবুয়ত থাকবে। এরপর বলছেন লা ইয়ারদাউ লাইলাতানি, যে সন্তান আজকে দুনিয়ার মধ্যে আগমন করবেন, ওই ইহুদি লোক বলছে যে সন্তান আজকে দুনিয়ার মধ্যে আগমন করবেন ওই নবী ওই নবী দুই রাত কোন রকম দুধ পান করবেন না। ওয়াযালিকা আন্না ইফরাতান মিনাল বিন্নি আদখালা আসবাআহু ফি ফামিহি ফামান আতারদা। ইফরত নামক একটা জিন ওনার জমানে ওনার জবানে ওনার মুখের মধ্যে আঙ্গুল রাখার কারণে উনি দুই রাত কোন রকম দুধ পান করতে পারবেন না। ফাতাসাদ্দা কওম, ওই কওমের লোকেরা আশ্চর্য হয়ে গেল। অর্থাৎ কুরাইশের যে কওম লোক, কুরাইশ কওমের যে লোকগুলো ছিল তারা অবাক হয়ে গেল। মিন মাজালিসিহিম ওয়া হুম ইয়ানাআজ্জাবানি মিন কাওলিহি ফালাম্মা সারু ইলা মানাজিলিহিম আখবারা কুল্লা ইনসানা মিন আহলিহি। ইহুদির কথাগুলো শোনার পর মক্কার কুরাইশেরা তারা মজলিসে এক সেকেন্ডও আর দেরি করলেন না, তারা তাড়াতাড়ি তাদের পরিবারকে খবর জানিয়ে দিলেন, আজকে রাতে আমাদের মক্কা নগরীতে কোনো সন্তান জন্ম হয়েছে কিনা। তারা এই খবরটা নেওয়ার জন্য তারা তাদের পরিবারের কাছে ছুটে গেল। কুরাইশের পরিবাররা লোকেরা জবাব দিচ্ছে, কুদ ওয়াউলিদা লি আবদিল্লাহি ইবনে আব্দুল মুত্তালিব ওয়ালা উসামু মুহাম্মাদিন। আজকে রাতে আব্দুল মুত্তালিবের ঘরে একটা সন্তান জন্ম নিয়েছে, তার নাম রাখা হয়েছে মুহাম্মদ। ফালতাকাল কওম, এই কথা এই কথাটা শুনে কওমের লোকেরা আর দেরি করে নাই। হাত্তা জাআউল ইয়াহুদ, আখবারুল খবর, ওই যে ইহুদি খবর দিয়েছিল, যে ইহুদিটা খবর দিয়েছে আজকে রাতে মক্কা নগরীর মধ্যে কোন সন্তান জন্ম নিয়েছে কিনা, যে সন্তানটা জন্ম নিবে সে কোনো স্বাভাবিক সন্তান নয়, যে সন্তানটা জন্ম নিবে তিনি হলেন আখিরি জামানার নবী। এখন ওই মক্কার কুরাইশের লোকেরা খবর পেল যে আব্দুল মুত্তালিবের ঘরে একটা সন্তান জন্ম নিয়েছে, যে সন্তানটির নাম রাখা হয়েছে মুহাম্মদ। ওই ইহুদিকে তারা খবর দিল, তারা আর এক সেকেন্ডও দেরি করেন নাই। খবরটা জানার পর তারা ছুটে গেল ওই ইহুদির কাছে। সাথে সাথে ওই ইহুদিকে তারা খবর দিলেন, ক্বালা ফাযহাবা মা, ওই সংবাদটা ইহুদির কাছে পৌঁছালেন। ইহুদি বলে, তোমরা আমাকেও তোমাদের সাথে ওই ঘরের মধ্যে নিয়ে যাও। হাত্তা উনজুর ইলাইহি, ইহুদি বলছে আমি তাকে একটু দেখব। ফাখরাজা বিহি হাত্তা আদখুলুহু আলা আমিনা, মক্কার কুরাইশরা নবীর ঘরে চলে গেল এবং মা আমিনার ঘরে ঢুকলো। ফাকালা, ওই কুরাইশের লোকেরা বলল, উখরুজ ইলাইনা ইবনাকি, যা আমিনা, তোমার ঘরে যে সন্তান জন্ম নিয়েছেন, তোমার ঘরের মধ্যে যে সন্তান আগমন করলো আপনার রেহেমে, ওই সন্তানকে একটু বের করে দেন, আমরা সন্তানকে একটু দেখব। ফাখরাজাতহু, এই কথা শোনার পর মা আমেনা ওয়াকাশফা লাহু, ওই ইহুদিকে আল্লাহর নবীর জামা পিঠ থেকে সরালেন। নবীজিকে যখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশের লোকদের কাছে দিলেন, তখন ওই কওমের লোকেরা নবীজিকে কোলে নিলেন। তখন ওই ইহুদি নবীজির জামা সরালেন। এরপর বলছে, আল্লাহর নবীর জামা মুবারক সরালেন। ইহুদি নবীজির যেভাবে বর্ণনা দিলেন সেভাবে মোহরে নবুয়ত ওই ছোট্ট শিশুর মধ্যে দেখা গেল। ওই ইহুদি নবীর মোহর নবুয়ত দেখার সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর যখন হুঁশ আসে, ওই কুরাইশের লোকেরা বলল, ইহুদি তোমার উপর অভিশাপ, অভিশাপ, তুমি কেন বেহুশ হয়ে গেলে? তুমি এমন কি দেখলে যে তুমি বেহুশ হয়ে গেলে? তখন ইহুদি বলল, জাহাবাতিন নবুয়তি মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈলের নবুয়ত এখন থেকে চলে গেল। আফরাআইতুম বিহি ইয়া মাআশার কুরাইশিন, ও কুরাইশের কুরাইশরা বনি ইসরাঈলের নবুয়ত যে এখন থেকে সমাপ্ত হলো। অর্থাৎ আগে যে নবীগুলো আসতো সবগুলো বনি ইসরাঈলের মধ্যে আসতো, কিন্তু রহমাতুল লিল আলামিন নবী বনি ইসরায়েল বংশে আসে নাই। তো ইহুদি বলল যে আজকে থেকে বনি ইসরায়েলের নবুয়ত সমাপ্ত হলো, আজকে থেকে আর বনি ইসরায়েলের মধ্যে কোনো নবী আসবে না। তাই ওই ইহুদি বলছে, তোমরা কি এই কথাটা শুনে খুশি হয়েছ? তখন ইহুদি বলল, আমা ওয়াল্লাহ, আল্লাহর কসম, সারা বিশ্বে উনি প্রধান থাকবেন। অর্থাৎ আমাদের নবী রহমাতুল্লিল আলামিন নবী তিনি সারা বিশ্বে প্রধান থাকবেন। মাগরিব মাশরিক সীমান্ত থেকে জুনুব পর্যন্ত সারা পৃথিবীতে ওই নবীর খবর ছড়িয়ে পড়বে এবং ওনাকে সবাই চিনবে এবং ওনার খবরটা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়বে। আজ দেখুন সারা বিশ্বের মধ্যে আমাদের নবী রহমতুল্লিল আলামিন নবীকে সবাই চেনে, সবাই জানে, সব ধর্ম, সব কওম, সব বর্ণ আমাদের রহমতুল্লিল আলামিনের জীবনী সম্পর্কে জানে, আমাদের নবীকে চিনে। আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের নবী জন্মগ্রহণ করেছেন কোথায়? মক্কার মধ্যে। কিন্তু আমার নবীর আলোচনা চলে কোথায়? সারা বিশ্বে। শুধু কি বাংলাদেশে? শুধু কি বাংলাদেশে চলে? শুধু বাংলাদেশে নয়, তথা সারা ওয়ার্ল্ডে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর আলোচনা চলে। শুধু কি দুনিয়াতে চলে? শুধু দুনিয়াতে নয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর আলোচনা আসমানের মধ্যে চলে, আরশের মধ্যে চলে, জান্নাতের মধ্যে চলে, প্রত্যেক আসমানের মধ্যে চলে, প্রত্যেক আল্লাহর খোদাই জাহান যেখানে আছে সেখানে চলে। পশু পাখি, আসমান, জমিন, আল্লাহর আঠারো হাজার মাখলুকাত আল্লাহ তাআলা যেখানে যেখানে সৃষ্টি করেছেন সেখানে সেখানে আমার নবী রাহমাতুল আলামিন নবীর আলোচনা চলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই সেই নবীর প্রেমে আমরা জুলুস করি, সেই নবীর প্রেমে আমরা ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করি। আর শুধু তাই নয়, আমি আরেকটা সময় যদিও সংক্ষেপ, আমি আরেকটা কৌল বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে গেলেন। জান্নাতে যাওয়ার পর উনি জান্নাতকে এত বেশি পছন্দ করলেন, আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আমি জান্নাত থেকে আর দুনিয়ার মধ্যে।